আসসালামু আলাইকুম। দেখেন তো এগুলা কি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি প্যাটেল ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ। বাংলাদেশের সব থেকে কমে আমরা আপনাদেরকে দিচ্ছি। Pathan Bazar আপনাদেরকে অলওয়েজ গিফট করতে পছন্দ করে, এই কারণেই আমরা শুধুমাত্র আমরাই আপনাদেরকে এতটা কমে এই প্রোডাক্টগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে জয়পুরি প্রিমিয়াম প্যাটেল। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা। পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেস দিচ্ছি বলে যে নন কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি সেটা না। এই যে দেখেন, আমরা সালোয়ারটাও আপনাদেরকে ফুল প্রিন্টের মধ্যে দিচ্ছি, যেটা দিয়ে আপনারা চাইলে ইজিলি একটা জামা অনায়াসে বানায় ফেলতে পারবেন ইনশাআল্লাহ। জামার কাপড় আর হচ্ছে সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ সেম পাচ্ছেন। এবং এই ড্রেসটার মূল একটা আকর্ষণ হচ্ছে এটার ওড়নাতে, ওড়নার মাঝখানে যে প্রিন্টটা পাবেন, সালোয়ারও সেম প্রিন্টটা পাবেন। মানে হচ্ছে একদম ইউনিক একটা কালেকশন। একটু দেখেন লুকটা জাস্ট দেখেন, অসাধারণ সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যা যেটা লাগবে মিস করা যাবে না কিন্তু। মাত্র পাঁচশো পঞ্চাশ, কালার থাকবে চারটা, এবং চারটা কালারই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আপনারা নিয়ে নিতে পারেন জাস্ট স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে পাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। তারপরে আবার একটা টাকা, সিঙ্গেল একটা টাকা আপনাদেরকে অগ্রিম করতে হবে না। প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট দেখে শুনে বুঝে আপনারা ফুল টাকা পেমেন্ট করতে পারবেন। যারা হোলসেলার আছেন, বিগ কোয়ান্টিটি নেবেন, তারা আমি বলবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে কেনাকাটা করে নেবেন। আর যারা এক পিস দুই পিস নিতে চান, তারা অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে পারেন, Dhaka new market elephant road, Shahjalal Islami ব্যাংকের ঠিক নিচতলায়। অথবা আমাদের অনলাইনেও কিন্তু আপনারা সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারেন জাস্ট স্ক্রিনশট দিয়ে। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। আমাদের সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড, ঠিক মনে রেখো। অপোজিটে হচ্ছে Pathan Bazar চট্টগ্রাম ব্রাঞ্চ। যারা চট্টগ্রামবাসী আছেন, আজকে কিন্তু চট্টগ্রামে হিউজ অফার চলছে। চট্টগ্রামবাসী মিস করবেন না, আজকে শনিবার ইনশাআল্লাহ প্রত্যেকটা ব্রাঞ্চে আমাদের একদম অফারের মেলা চলবে, অফারের মেলা চলবে ইনশাআল্লাহ। যার যেই লোকেশনটা কাছে হয় চলে যাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কমেন্টের তো কোনো বিকল্প নাই। এই এই প্রোডাক্টগুলো কার কার লাগবে এটা তো কমেন্টের কোনো বিকল্প নাই। কার লাগবে একটু কমেন্ট করেন তো, যে সুন্দর সুন্দর ড্রেসগুলো কার লাগবে, আর বিশেষ করে কার কাছ থেকে প্রোডাক্টগুলো গিফট পেতে চান এটা অবশ্যই আগে জানান, যে প্রোডাক্টগুলো গিফট পেতে চান কিনা। এই যে দেখেন ব্ল্যাক কালার, সর্বোচ্চ ডিমান্ডেবল কালার, সর্বোচ্চ হিট কালার, সবার লাস্টে দেখিয়ে দিলাম। এটা আমার সব আপুদেরই পছন্দের। এবং ওড়নাটার সাইজটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নাটার সাইজটা দেখেন অনেক বড় কিন্তু, এবং অনেক চওড়া। আপনার ড্রেসের চওড়া থেকে ওড়নার চওড়া বেশি আলহামদুলিল্লাহ। একদম সুন্নতি নামাজি ওড়না, মাত্র ফাইভ ফিফটি টাকা সিঙ্গেল পিস। যার যেটা লাগবে নিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।